ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়, এখানে অনেক ধর্ম জন্ম নিয়েছে। এর মধ্যে শ্রমণ ধর্মগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। বৌদ্ধ, জৈন, চার্বাক এবং আজীবিক এগুলিকে বলা হয় শ্রমণ ধর্ম। ভারতে যারা বেদ মানে না তাদেরকে বলা হয় নাস্তিক। সেই হিসাবে এরা সবাই ছিল নাস্তিক্যবাদী। তাদের কাছে বিশ্বাসের চেয়ে যুক্তির প্রাধান্য ছিল। শ্রমণ ধর্মগুলোর মধ্যে আজীবিকদের সম্পর্কে তেমন জানা যায় না। বৌদ্ধ শাসক বিন্দুসারের সময় তারা বৈদিক, বৌদ্ধ এবং জৈনদের ধর্মীয় প্রতিদ্বন্দ্বী ছিল। রাজা বিন্দুসার তাদের পৃষ্ঠপোষকতা করেন। সময়ের সরলরৈখিক হিসাব, অতীত, বর্তমান, ভবিষ্যৎ আজীবিকরা বিশ্বাস করত না। তারা ছিল কণাবাদে বিশ্বাসী, মনে করত সবকিছু অ্যাটম বা পরমাণু দিয়ে তৈরি। এসব সত্ত্বেও আজীবিকরা কঠোর তপস্যা করত। তারা অহিংসা বা নন ভায়োলেন্সে বিশ্বাস করত, তবে পোশাক আশাকের ধার ধারত না, সম্পূর্ণ নগ্ন থাকত। মাখখালী ঘোষাল নামে এক নিম্নবর্ণের সাধু এই ধর্মের প্রবক্তা ছিলেন। তার বাবা ছিলেন ভ্রাম্যমাণ এন্টারটেইনার, পথে ঘাটে ছবি দেখিয়ে মানুষের মনোরঞ্জন করে জীবিকা নির্বাহ করতেন। এরকম এক ভ্রমণের সময় তখনকার শ্রাবস্তি নগরের নিকটবর্তী এক গ্রামে হাজির হন। তার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন, কিন্তু সামাজিক জাতপাতের কারণে তারা কোনো বাসাবাড়িতে স্থান পায়নি। সেজন্য বৃষ্টি বাদলের হাত থেকে বাঁচতে গর্ভবতী স্ত্রীকে নিয়ে মাখখালী ঘোষালের বাবা এক গোয়াল ঘরে আশ্রয় নেন। মাখখালী ঘোষাল সেই গোয়াল ঘরে জন্ম নেন। বড় হয়ে বাবার মতো পথে ঘাটে মানুষের মনোরঞ্জনের কাজে যোগ দেন। এই পথে ঘুরতে ঘুরতে একসময় তিনি জৈন তীর্থঙ্কর মহাবীরের সান্নিধ্যে আসেন। জানা যায় তিনি জৈন ধর্মের তীর্থঙ্কর মহাবীরের শিষ্যত্ব গ্রহণ করে তার সাথে কিছুদিন ভ্রমণ করেন। পরে মতের অমিল হওয়ায় আলাদা হয়ে যান। আজকে আমরা আজীবিকদের সম্পর্কে যা জানতে পারি সবই সেকেন্ডারি সোর্স থেকে, জৈন, বৌদ্ধ এবং বৈদিক হিন্দুদের টেক্সট থেকে। যেহেতু এরা আজীবিকদের প্রতিদ্বন্দ্বী ছিল, সেজন্য যা জানা যায় সবই নেগেটিভ। জাতকের গল্প থেকে জানা যায় আজীবিকরা একাকী নির্জন জীবনযাপন করত। বৌদ্ধ উৎস থেকে বলা হয় ঘোষাল নাঙ্গা সাধু হয়েছেন কারণ একবার গ্রাম থেকে কোনো অপরাধের কারণে পালানোর সময় মানুষ তার কাপড় চোপড় খুলে তাকে ন্যাংটো করে দিয়েছিল। আগে উল্লেখ করেছি, মৌর্য সম্রাট অশোকের পিতা সম্রাট বিন্দুসারের সময়ে আজীবিকরা বিখ্যাত হয়েছিলেন। বিন্দুসার এবং তার স্ত্রী আজীবিকদের অনুসারী ছিলেন। সম্রাট অশোক এবং তার নাতি সম্রাট দশরথ আজীবিকদের পৃষ্ঠপোষকতা করেন। অশোক তাদেরকে বারাবার গুহা দান করেন যাতে আজীবিক সাধুরা সেখানে তপস্যা করতে পারেন। পাথর কেটে বানানো এসব গুহা এখনো টিকে আছে।
বারাবারের গুহাগুলি আজীবিক সম্প্রদায়ের সন্ন্যাসীরা সন্ন্যাসীদের দ্বারা ব্যবহৃত হতো। সম্পূর্ণরূপে গ্রানাইট পাথরে খোদিত একটি অত্যন্ত মসৃণ অভ্যন্তরীণ তলের সঙ্গে কক্ষগুলি যুক্ত। যে কোনো শব্দের উত্তেজনাপূর্ণ প্রতিধ্বনি সৃজনের ফলে গুহাভ্যন্তরে অদ্ভুত রহস্যমণ্ডিত মনে হয়। এই গুহাগুলি ইংরেজি লেখক ই এম ফস্টারের রচিত আ প্যাসেজ টু ইন্ডিয়া বইয়ে ভুলবশত মারাবার নামে বর্ণিত হয়েছে। আজীবিকরা মৌর্য সাম্রাজ্যের সময় ব্যবসায়ী শ্রেণীর পৃষ্ঠপোষকতা পেয়ে বৌদ্ধ ও জৈন ধর্মের সাথে শ্রমণ ধারার তৃতীয় একটা ধারা হিসেবে ছিল। মৌর্য সাম্রাজ্যের পতনের পরে আজীবিকরা উত্তর ভারত থেকে হারিয়ে যায়, কিন্তু এর মধ্যে তারা দক্ষিণ ভারতে ভালো অবস্থান করে নেয়। কিন্তু পরবর্তীকালে তাদেরকে কঠোর নির্যাতনের মুখোমুখি হতে হয়। ত্রয়োদশ শতকে তাদের উপর চড়া কর ধার্য করা হয়। পল্লব এবং চোলা রাজারা আজীবক বা আসিবাহম সাধুদের উপর অন্যদের তুলনায় বিশ থেকে তিরিশ গুণ বেশি কর বসান। তা সত্ত্বেও তারা বর্তমান কর্ণাটক অঞ্চলে টিকে ছিল। কিন্তু চোদ্দশো শতকের দিকে তারা শেষ পর্যন্ত বৈষ্ণব ধর্মে কনভার্ট করতে বাধ্য হয়। এভাবে ত্রিমুখী ধারায় বিতাড়িত নির্যাতিত হয়ে দুই হাজার বছর টিকে থাকার পরে আজীবক বা আসিবাহম ধর্ম চিরতরে ভারতবর্ষ থেকে হারিয়ে যায়। আজীবিকরা ছিল নিয়তিবাদী। তারা মনে করত সবকিছু প্রি ডিটারমাইন্ড, জীবনে আমাদের চয়েসের কোনো মানে হয় না। বিগ ব্যাং এর পর থেকে যা কিছু ঘটছে তার সবকিছুই আগে থেকে নির্দিষ্ট করা। আমাদের বডি মাইন্ড অটো পাইলটে চলছে, আমাদের তেমন কিছু করার নেই। আজীবিক ফিলোসফি নিয়ে একটা গেমিং অ্যানালজি হলো, গেমার অনেক স্কোর অনেক টাইটেল অ্যাচিভ করার পরে যেন দেখতে পেল তার কনসোলের ইলেকট্রিক লাইন লাইনের সাথে প্লাগ করা নেই, অর্থাৎ আমাদের নিয়ন্ত্রণ ছাড়াই শরীর নিজে নিজেই চলতে পারে। মানুষের খাওয়া দাওয়ার পরে যেসব বিক্রিয়ার মাধ্যমে খাবার হজম হয় সেগুলো যদি তাকে নিয়ন্ত্রণ করতে হলো করতে হতো তাহলে জীবনেও কেউ এক বেলার খাবার হজম করতে পারতো না। আমাদের শরীর যে নির্দেশনা ছাড়া এত কিছু করে যেতে পারছে তাতে বোঝা যায় শরীর একটি স্বাধীন জৈবিক সত্তা, যেটা স্থিতাবস্থা বা হোমিওস্টেসিস বজায় রাখে। বাংলা গানে যেমন বলে, একটা চাবি মাইরা দিছে ছাইড়া জনম ভরে চলতে আছে। তো আজীবিকরা দিনের বেলা সূর্যের আলোতে তাপ সহ্য করে, রাতের বেলায় ঠান্ডা খালি গায়ে থাকে। এভাবে নিজেদেরকে শক্তপোক্ত করে গড়ে তোলে। গভীরভাবে নিয়তিবাদে বিশ্বাস করায় তারা মনে করত জীবনে যেসব হবার তা এমনিতেই হবে, আমাদের উচিত জীবনকে মেনে নেওয়া, জীবনটাকে উপভোগ করা। এভাবেই একসময় মুক্তি আসবে। কোনো রকম কিছু করে ভাগ্যের পরিবর্তন করা যায় না, যা হবার তাই হবে।
কে সেরা সেরা বা whatever will be will be. আজীবক নিম্নবর্গের প্রতিবাদী ধর্ম। গৌতম বুদ্ধ ছিলেন প্রিন্স, আর আজীবিক মাখখালী ঘোষাল জন্মেছেন গোয়াল ঘরে। আসলে ঘোষ নয়, গোয়াল ঘরে জন্ম নেওয়ায় মানুষ তাকে ঘোষাল বলে ডাকতো। যেটাই হোক, সে যে আপার ক্লাস ছিল না সেটা বোঝা যাচ্ছে। তার বাপ মায়ের তখনকার সোসাইটিতে কোনো বাড়িতে জায়গা হয় নাই, যে কারণে গোয়াল ঘরে জন্ম নিতে হয়। এটা অনেকটাই খ্রিস্টান নেটিভিটি সিনের মতো। মাখখালী ঘোষাল যেন গরিবের যিশু। আজীবিকরা অহিংস ধর্ম চর্চা করলেও ভেজিটেরিয়ানিজম গ্রহণ করেনি, বরং মদ এবং মাংস খেতেন। এর মাধ্যমে তারা বুদ্ধ, জৈন এবং বৈদিক সবার সাথে পার্থক্য তৈরি করে। তাদের মধ্যে নিয়তিবাদ ছিল, সাথে কঠোর প্র্যাকটিস ছিল, তপস্যা ছিল। তারা মনে করত শরীর একটা বস্তু, একমাত্র বস্তু, এটাকে শক্তপোক্ত করে গড়ে তুলতে হবে, তারপরে জীবনকে মেনে নিতে হবে। সেজন্য তারা শীতের সময় খালি গায়ে শীত সহ্য করত এবং দুপুরের খাড়া রোদে খালি গায়ে বসে থাকত। কঠোর তপস্যা করলেও আজীবিকরা তাদের ধর্মচর্চায় নাচ এবং গান করত, যেটা বৌদ্ধ ও জৈনদের সাথে তাদের পার্থক্য তৈরি করে। যৌনতা নিয়েও তাদের মধ্যে কোনো নিষেধ ছিল না। আজীবক সাধু নারী সঙ্গ করলে সেটা দোষের কিছু নয়। আজীবকদের অনেকেই মহাবীরের অনুসারীরা যেমন পোকামাকড় নিয়ে ব্যস্ত থাকে, জীব হত্যা করা যাবে না ইত্যাদি বলে, গোয়াল ঘরে পোকামাকড়ের মধ্যে জন্ম নেওয়া একজন মানুষ সেটা মেনে নিতে পারেনি। আজীবিকরা সেজন্য পানাহার নিয়ে কোনো বাছ বিচার করত না। ইসলামে অনেকে তকদিরে বিশ্বাস করেন, কিন্তু আজীবিকদের মতো এমনভাবে সেটাকে ধর্মদর্শনের অন্যতম নিয়ম বানিয়ে ফেলা সত্যিই অদ্ভুত। কেউ যদি বলে এভরিথিং প্রি ডিফাইন্ড, আপনি তার সাথে কখনোই তর্কে জিততে পারবেন না, কারণ এটা সবসময় অতীত নিয়ে ডিল করে। যেভাবে এই ঘটনার সমাপ্তি হোক না কেন, নিয়তিবাদ বলবে ওটাই তার নিয়তি ছিল। যেমন মৃত্যুর ব্যাপারে বলা হয়, যার যেখানে মৃত্যু লেখা সে সেখানে হাজির হবে, তা যতই অসম্ভব মনে হোক না কেন। মুসলিমরা যেমন বলে আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, আজীবিকরা সেটা বিশ্বাস করে এবং তাদের চর্চায় একটা প্রধান বিষয় এই নিয়তিবাদ। আজীবিকরা মনে করে everything is predefined, predetermined, life is a stage, রঙ্গমঞ্চ। ঘটনা প্রবাহের মধ্যে মানুষ টুপ করে পড়ে, হাজির হয়, সে আসার আগেই তার জন্য স্টেজ সেট হয়ে আছে। বাংলাদেশের একটা গান আছে যেমন, ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, আজীবক আজীবিকের কি দোষ।
আজীবিকরা কেন বিলীন হয়ে গেল? একসময় তারা ভালোই প্রমিনেন্স পেয়েছিল, বুদ্ধের সাথে একই টেবিলে স্থান পান, গুহাচিত্রে তাদের জন্য নির্দিষ্ট চেম্বার আছে, তাদের জন্য বৈদিক শক্তি বা বৌদ্ধ দমনের বৌদ্ধদের মতো দমনের মতো করে আজীবিকদেরকেও দমন করে। একসময় তারা বৈষ্ণব ভাবধারায় লীন হয়ে যায়, এরকম বর্ণনা দিয়ে আজীবিকদের চিরতরে বিনাশ করার ব্যাপারটাকে আড়াল করা হয়। ব্রাহ্মণ্য ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে প্রতিবাদী ধর্ম আজীবক সমাজের নিম্নবর্ণের মানুষকে আকৃষ্ট করেছিল। আজীবিক ধর্মে জাতি ধর্ম প্রথা না থাকায় অনেক সামাজিক মর্যাদা স্বীকৃতি হিসেবেও এই ধর্ম গ্রহণ করে। কিন্তু দুই হাজার বছর পরেও দেখা গেল যে একটা প্রতিষ্ঠিত ধর্ম সমাজ থেকে হারিয়ে যেতে পারে। আজীবিক আমাদেরকে সেই শিক্ষাই দেয়।